হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মীনাক্ষীর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এসেছি আজ কিমা পরাঠার একটা অসাধারণ Recipe নিয়ে। তো আমি কড়াই গরম করে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে জিরে সুন্দর গন্ধ বেরোলে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। সামান্য নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিচ্ছি নুন। নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। পেঁয়াজটা নরম হলে আর একটু গোল্ডেন কালার ধরলে ওর মধ্যে আদা কুচি আর রসুন কুচি একসাথে দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি ওর মধ্যে অ্যাড করব আড়াইশো গ্রাম চিকেন কিমা। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব পেঁয়াজ রসুনের সাথে আদার সাথে। দিলাম কিছুটা ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। দিলাম সামান্য একটু জল, যাতে সমস্ত মশলাটা একসাথে হয়ে চিকেন কিমায় ভালো করে মেখে যায়। এবার এটাকে আমি কষাতে থাকবো। আবার একটু নুন দিলাম। এবার আমি এটাকে ঢেকে নরম হতে দেব। এবার এর মধ্যে আমি দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। কিমা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি কিমার মধ্যে অ্যাড করব গরম মশলা। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে গেল রেডি কিমা। এটাকে এবার সাইড করে রেখে দেবো। আমি ময়দাটা নুন আর তেল দিয়ে নরম করে মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা বড় করে পরোটা বেলে নিচ্ছি। আপনারা পরোটার সাইজটা আপনাদের মনের মতন করে করে নেবেন। এর মধ্যে আমি বেশ কিছুটা চিকেন কিমা ভরে দেব। পরোটার চারটে সাইড খুব ভালো করে মুড়ে দেবো, আর এমনভাবে মুড়বো যেন পরোটা ফেটে না যায়। এবার একটা চাটু আমি বসিয়ে দিয়েছি। গরম হলে এর মধ্যে আমি পরোটাটা প্রথমে সেঁকে নেব, তারপরে এটাতে আমি ঘি দিয়ে ভেজে নেব। এটা ঘি কিংবা তেল দুটো দিয়েই ভাজা যায়, তবে ঘি দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। পরোটাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। ওপরে হালকা হালকা ব্রাউন কালার চলে এসছে। ব্যাস, রেডি হয়ে গেল healthy and tasty keema paratha, যা ব্রেকফাস্ট বা ডিনার দুটোতেই ভীষণ ভালো যায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রিপশানই পারে একমাত্র আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে। Thank you viewers and thank you all my subscribers. দেখা হবে আগামী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.